আজকে সকালটা বন্ধুরা তোমাদের সাথে সকালের খাওয়া দাওয়া নিয়ে স্টার্ট করলাম, কারণ আজকে তোমাদের দাদাভাই সকালবেলা বলছে যে অনেক দিন হয়েছে ভালো মন্দ খাওয়া হয় না, আজকে বাজারে যাও, বাজারে যেয়ে ভালো ভালো করে মানে বাজার করে নিয়ে এসে একটু ঝাল ঝাল করে আমার জন্য একটু রান্না করো তো। তাই বললাম ঠিক আছে। তা সকালে খাওয়া দাওয়া করছি, কালকে যেহেতু ডিম রান্না করেছিলাম, ডিম দিয়ে সকালবেলায় যে এখন 10টা কত বাজে, খাওয়া দাওয়া করে তারপরে আমরা এখন বাজারে যাব।
তো বন্ধুরা সকালের খাওয়া দাওয়া তো হয়ে গেল, তোমরা তো দেখতেই পেয়েছো সকালে কালকের ভাত ছিল, সেগুলি আমরা খাওয়া দাওয়া করলাম। আর এই যে এখন আমি একটু রেডি হয়ে গেছি, এখন পুরো 10টা 6 বেজে গেছে, আমি যাবো একটু বাজারে। তা চলো বন্ধুরা আমি বাজার থেকে আসি, বাজার থেকে এসে কী কী আনি তোমাদেরকে দেখাবো, তারপরে আবার দুপুরে রান্না বান্না করবো বাজার থেকে এসে। চলো, আর যেহেতু কালকে বৃষ্টি হয়েছে কাজ করে একদমই আগাতে পারছি না, তাহলে চলো বন্ধুরা বাজারে যাই আগে। বাজার থেকে এসে আবার জল আনতে যেতে হবে, জল শেষ হয়ে গেছে।
তো বন্ধুরা আমি বাজার থেকে চলে এসেছি। দেখো এই যে আজকে রান্না হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা করব, কালিজিরা ফোড়ন দিয়ে, আর যে পেঁপে, আমি পিকনিকে গেছিলাম, পিকনিকের ওখান থেকে একটা বাড়ি দিদিভাইয়ের বাড়ির থেকে একটা পেঁপে এনেছিলাম, সে পেঁপেটা আজকে রান্না করব। আর আমি বাজারে যাওয়ার আগে আমি চাল ধুয়ে ধুয়ে গেছিলাম, ভিজিয়ে রেখেছি। আর এই যে দেশি মুরগি এনেছি আজকে, অনেক দিন হয়েছে দেশি মুরগি আমাদের খাওয়া হয় না, এর জন্য আজকে দেশি মুরগি খাওয়া হবে, ঝাল ঝাল করে রান্না করব। এ কটা শুকনো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এর ভিতরে শুকনো লঙ্কা দেবো। এখন আমি মশলাটা আর কি রেডি করতে পারিনি, তার আগে ভাবলাম কি মশলাটা করার আগে আমি ভাতটা আগে বসিয়ে দিয়ে নিই। এদিকে আমি দেখো হাঁড়িটা বসিয়ে দিয়েছি ভাতের জন্য, আর এই সাইডে ভাজাটা করবো বলে আমি কড়াইও বসিয়ে দিলাম। এখন আস্তে আস্তে রান্না বান্নার দিকে আস্তে আস্তে এগোতে হবে, কারণ সকালবেলা যেহেতু তোমাদের দাদাভাই আমাকে বলেছে দোলন অনেক দিন হয়েছে কোনো ভালো মন্দ খাওয়া হয়নি, একটু আজকে বেশি করে ঝাল দিয়ে রান্না করো তো বেশ খাওয়া। কী করব বলো। তারপরে তো দেখতেই তো পেলে আমি বাজারে গেছি, বাজারের থেকে ভাবলাম কি আজকে পোলট্রির মাংস আর নেবো না, মুরগি নেবো না, আজকে দেশি মুরগিই খাওয়া যাক। অনেক দিন হয়েছে দেশি মুরগি আমাদেরও খাওয়া হয় না, এর জন্য চলে গেছিলাম বাজারে। বাজার থেকে দেশি মুরগি কিনে নিয়ে আসলাম। বাবারে বাবা, দেশি মুরগির যা দাম, আমার তো শুনে তো মাথায় হাত পড়ে গেছে, 400 টাকা কিলো। বলো এর চেয়ে খাসি খাওয়া ভালো না? কী করব বলো, তাও যে মন যা চায় তাই খেতে হয়, কথাই তো আছে যা খাওয়া যা দেবো অঙ্গে তাই যাবে সঙ্গে। তা আমার অবস্থা হয়েছে, আমাদেরও তাই। মানে কি বলো তো, জমিয়ে আর কি হবে, যতদিন যা মানে খাবো দাবো ঘুরবো ফিরবো, মানুষের ব্যবহার আলাপ ব্যবহার এগুলোই আমাদের সঙ্গে যাবে, কিছুই আমাদের কিন্তু এসেছিও আমরা খালি হাতে পায়ে, যাবো আমরা খালি হাতে পায়ে। সঙ্গে যে আমরা যে আনন্দ ফুর্তি, মানুষের সাথে ব্যবহার, ভালো ব্যবহারগুলো করতাম, এগুলোই থাকবে, মানুষ এগুলোই মনে পড়বে, তাছাড়া কিছুই না। সেই চিন্তা ভাবনাটা করলাম যাই খাবো তাই যাবে সঙ্গে, সেই চিন্তা করেই আর কি নিয়ে আসলাম দেশি মুরগিটা। তা দেশি মুরগি এনে সব মশলা টশলা আমার করা হয়ে গেছে। আর ওদিকে আমার ফুলকপি আর আলুটা ভাজা হয়ে গেছে, এদিকে ভাতও আমার উতলে গেছে, আর এদিকে পেঁপে আর আলু আমি তরকারি বসিয়েছি, প্রায় হয়ে গেছে। আর আজকে মাংসটা আজকে আমি মাখিয়ে এরকমভাবে রান্না করব। তা দেখো সব নামানোর পরে ভাতটা হয়ে যাওয়ার পরে ওই সাইডে আমি ছোটো গ্যাসে আর কি পেঁপের তরকারিটা দিয়ে এই সাইডে আমি চিকেনটা, যে দেশি মুরগিটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর মাংসটা খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, কারণ আমি ভয়েস ওভার যেহেতু পরে দিচ্ছি তো, আর মনে হয় কি অনেক দিন পর দেশি মুরগি খাচ্ছি, যার জন্যই কি মনে হলো যে ভালো লাগলো নাকি বুঝতে পারলাম না। খুব সুন্দর হয়েছে, তোমাদের দাদাভাই বললো খুব ভালো হয়েছে, কিন্তু ও একবার খেয়েছে আর কি দুপুরে, রাত্রে আর খায়নি, কারণ রাত্রে আমার বাপের বাড়ি গেছিলো, ওখান থেকেও খাওয়া দাওয়া করে এসেছে আর খায়নি।
তো বন্ধুরা দুপুরে রান্না বান্না করেছি ঠিকই, কিন্তু ভাত খাইনি এখনও। আমি কটা বাজে, 4:30 বেজে গেছে, ভাত খাওয়া দাওয়া করিনি। তা 3:30, 3টের সময় মাঠে এসেছি, রজনী তুললাম। রজনী টজনী তোলা সব হয়ে, রজনী টজনী সব তোলা হয়ে গেছে। তা এখন এসেছি কয়েকটা ফুলকপি কাটতে, কারণ এই ফুলকপি তোমাদের দাদা ভাই আমার বাপের বাড়ি আজকে নিয়ে যাবে ও বলছে, এর জন্য এসেছে ফুলকপি তুলতে, কাটতে এসেছি। তা চলো আগে ফুলকপি ক্ষেতের কাছে চলেও এসেছি, ফুলকপিটা আগে কেটে নিই, তারপরে তোমাদের দেখ। তো বন্ধুরা এই যে আমাদের ফুলকপি খাতে আমরা প্রবেশ করেই নিয়েছি। তা এখন তোমাদের দাদা ভাই ফুল কাটবে, ফুলকপি কাটবে। এই ফুলকপি আর কি আজকে আমার বাপের বাড়ি দেওয়া হবে আর কি, পাড়ার সবাইকে দেওয়া হয়েছে। এই এটা কাটো, এটা ওইটা কাটো, ওইটা কাটো,
এই যে
কাটো, হ্যাঁ কাটো কাটো কাটো।
এইটা কাটি। কারণ কি
দেখেছো কি সুন্দর জমির জিনিসের খাওয়ার মজাটাই আলাদা। এটা কাটো,
এটা তো টাইট, এটা থাক,
এটা কাটো, এই একটা, এই এটা কাটো, এটা কাটো, এটা বড় হয়ে গেছে, কাটো কাটো, এটা দাঁড়াও সরো তুমি, নাও না ওদিকে যায় কাটো,
এটা কাটো। কি হয়েছে?
কাটো কাটো কাটো।
এই যে একবারই দিলে, একটা দিলে হয়ে যাবে।
এটা সন্তোষের বাড়ি যাবে। আ লা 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 লা, ফুলকপি হয়েছে, ফুলকপি আমাদের তিনটে হইলো সবে। নাও
ব্যাগে তো ধরবে না, নেবো না কেমন?
না, ওইটা রাখো, এটা রাখো,
এই একটা কাটি,
না এটাও রাখো,
চারটে তো হবে না, দুটো দুটো চারটে।
আর দুটো লাগবে, ছটা, দুই তিন বাড়ি যাবে না?
হুম,
না এটা ধরো না, আমার পায়ে কাদা লেগেছে। বন্ধুরা তোমাদের ওই জায়গায় কি বৃষ্টি হয়েছে? আমার
এবার দুটো ছোটো ছোটো দিই। হ্যাঁ হ্যাঁ,
এই ফুলকপিটা দেখো কত বড় হয়েছে কি গো, ক্যামেরায় কিন্তু ছোট লাগছে, আদৌ কিন্তু এত ছোট না ফুলকপি।
না না, এটা কাটতে না, কিরা কাটতে
নাও কাটো।
নেবো কি করে আমি?
আমার এই ক্ষেতটা ঘুরতে খুব ভালো লাগছে। একদিন ওলকপি ফুলকপি পাতা বাটা খাবো, বুঝলা?
আর শেষ।
কেন পাতা নিয়ে বাটা খাবো? বাটা খাই তো ফুলকপি।
আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো।
আর একটা কাটবো না?
হ্যাঁ, একটা কাটো। আর একটু ছোটো দেখে কাটো। এই দেখা
কি ভাল লাগছে ফুলকপিগুলো আমার।
এটা কাটো,
এই দেখো টুটু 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 টুটু।
আসো চলো।
তো চলো গাইজ, আমাদের আর কি ফুলকপি সব নেওয়া হয়ে গেছে আর কি কাটা। এখন আমরা বাড়ির দিকে যাব। আর রজনী তুলেছি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো, আমার পায়ের অবস্থা কি দেখবা? এই দেখো পায়ে কি কাদা। তো বন্ধুরা, ফুলগুলো তোমাদের দাদা ভাই গাড়িতে তুলে ফেলেছে, তা বাড়ি যেই ফুল দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখো আমার গাড়িতে ফুল তুলে ফেলেছে ও, আর হলো না। এই যে এক ব্যাগ ফুল হয়েছে, এই যে রজনী। চলো।
তো বন্ধুরা এখন ফুল টুল তুলে এসেছি, বাড়ি এসে হাত পা ধুলাম, জামাটা ছাড়লাম, জামাটা ছেড়ে আর সোয়েটার, যা শীত পড়েছে সোয়েটার আর টুপিটা কানের থেকে কিন্তু আমি খুলিনি, কারণ আমার কানে প্রচণ্ড ঠান্ডা লাগে, যার জন্য আমি সোয়েটার টুপিটা সবসময় পরে রাখছি আর কি করব। তারপরে এখন ছেলে যেহেতু 5:30টায় পড়া, ও যাবে একটু ইসে যাবে, পড়তে যাবে। তোমাদের দাদা ভাই বললাম যে আমার বাপের বাড়ি যাবে, তোমরা তো দেখলেই যে ফুলকপি কাটছিল, কারণ ফুলকপি হয়েছে, ফুলকপি নিয়ে আমার বাপের বাড়ি বোনের বাড়ি ও দিতে যাবে। তা আমাকে বলেছিল যে দোলন তুমি যে দিয়ে আসো, আমি বললাম না তুমি যাও, আমি শীতের ভিতরে আর যাব না। তা ওই গেছে, তা চা করছি, তা ওরা তো লিকার চা খেয়ে চলে গেছে, আর এখন আমি বাবা আর মা চা খাবো। তা ভাবছি যে কফি করব না চা করব, তারপরে অবশেষে চাই করলাম, দুধ চা। এই যে আমার দুধ চা হয়ে গেছে। এখন চাটা খেয়ে বন্ধুরা পরে তারপরে আসছি, কারণ এখন আমি বাড়িতে একা একাই থাকবো, সুপ্রদীপও বাড়িতে নেই, আর ভালো লাগবে না, একা একাই আমাকে এখন থাকা লাগবে।
এখন 8:22 বেজে গেছে। সন্ধ্যা থেকে আজ একাই বসে আছি, আর একটুও ভালো লাগছে না, কারণ ছেলে তো প্রাইভেটে গেছে, পড়তে গেছে, ও 9টায় ছুটি হবে, বাড়ি আসতে আসতে 9টা 10-5 হয়ে যায়। তোমাদের দাদা ভাই গেছে আমার বোনের বাড়িতে, আর আমি একা, আর ভাল লাগছে না। ওরা আসবে কখন, আমি খালি ফোন করছি একটু পর পর, কোথায় তুমি কোথায়। মানে অ্যাকচুয়ালি এরকম একা একা থাকি না তো, প্রচণ্ড খুব খারাপ লাগছে ওদেরকে ছেড়ে আমি এরকম একা একা রয়েছি, ভাল লাগছে না। কী করব আর, বাড়ি ছেড়ে বান্ধবীর বাড়ি যেতেও পারছি না, কারণ বাড়িটা ফাঁকা থাকবে, যার জন্য যেতে পারছি না। এই তো আর আধ ঘন্টা বসে থাকি একটু সময়। তাহলে বন্ধুরা ভাবলাম কি তোমাদের সাথে একটু গল্প করে নিই, তা আমি চলে এসেছি এখন তোমাদের সাথে একটু গল্প করতে। বললাম যে একা একা আছি আর ভালো লাগছে না, টিভি দেখতেও ভালো লাগছে না, মোবাইল টিপতেও ভালো লাগছে না, কিচ্ছু করতে ভালো লাগছে না। যাই হোক, এরকম করে এখনও 10-15 আধ ঘন্টা কি এখনও মানে 40 মিনিট আমাকে কাটাতে হবে। কী করে যে আমি 40 মিনিট কাটাবো আমি নিজেও জানি না। যাই হোক বন্ধুরা, তাহলে ওরা আসুক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে?
তো বন্ধুরা, ছেলে আর তোমাদের দাদা ভাই বাড়ি চলে এসেছে, এখন 10টা বাজে। তা তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়া করে এসেছে আমার বোনের বাড়ির থেকে, ও আর খায়নি, তো এসেও ঘুমিয়ে পড়েছে, কারণ ভোরবেলা যেহেতু আবার ওকে উঠতে হবে। তা আমাদের খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। ছেলে ওই যে বসে বসে খাচ্ছে আর টিভি দেখছে, এখন খায় আর খাবে আর টিভি দেখবে। তাহলে চলো বন্ধুরা, এখন ওষুধ খাবো, মাথাটা আঁচড়াবো, বিছনা করবো, ঘুমিয়ে পড়বো। তাহলে বন্ধুরা আমার এই ভিডিওটা আমি এখানে এন্ড করে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার এই ধরনের ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর সকল বন্ধুদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, কারণ আমার পরিবারটাকে এতভাবে তোমরা আমাকে যে সাপোর্ট করছো তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। তাহলে গুড নাইট, সবাই ভালো থাকবেন, টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।